বাবা বাবা তুই আর নাতি।
সালামু আলাইকুম।
আমি কে চিনলাম না, আলাইকুম আসসালাম।
আমার চেনেন না কেন?
না।
আমি বাড়িতে আইছি বুঝছেন, আমার তো এই 50 টাকা আছে। হ্যাঁ, আমার 20 টাকা হইলে 1 কেজি আম নিতাম, আমার 20 টাকা দিবেন?
হ্যাঁ কত আতন টিয়া যে টিয়া আছে টিয়া কত বাড়া হইল।
হ্যাঁ তো নাই কতবার আপনি টাকা তুলতেছেন না সবার তাই? আমি তাহলে তুলবেন, 20 টাকা হইলে আমি 1 কেজি আম কিনতাম, দিবেন?
ও তো দাম নেই নেই 10-20 টিয়া লাই যান তুই যান
দেন।
ঘুরি ঘুরি।
দাবি রাখছেন
এরে তোর মারি হেলাই দিয়াম রে।
না? আসলে কই অনেক টাকা যায় খাইয়াম। হ্যাঁ, আমি কি এটার প্রতি কোনো দাবি রাখছেন?
কি দাবি রাখতাম
আমি টাকা দিয়ে আম কিনে লই যাই। হ্যাঁ
লই যান নেই নেই আমরা খান করব।
সাই শুনেন না, আমি তো দেখছিলাম আমার দোকান একখানের মধ্যে গেছেন, কি আম খাইতে মনে কয়
আর আম খাবাইব কে আল্লাহ
কি কন?
দেখেন আপনি কে?
হ্যাঁ, এ আয় আনের হুতের মতো এরকম আমাদের এখানে থায়। ইয়া বাড়িতে কে কে আছে?
আর বাড়িতে আর জি আছে, নাতি নাতুর আছে,
ও ফুট টুট নাই,
হুত আছে, হুতেরা আলাদা।
মানে ফুটের রান্নার খাওয়া না, ফ্যামিলি চলতে অনেক কষ্ট না।
এ আই খুঁজি বিচারি কোন রকমে চলে।
আচ্ছা
আল্লাহর 12 মাস বুঝিননি।
আল্লাহ হয়াত রিজিক বাড়াই দেখ, বিপদ তো আল্লাহ মুক্ত করে দেখ।
আচ্ছা ঠিক আছে, এখন ইয়া আমি টাকা দিয়ে আম কিনে লই যাই। হ্যাঁ,
লই যান নেই নেই আমরা খান করব না।
কোনো দাবি নাই তো আসলে?
হ্যাঁ আই কি দাবি রাখতাম আমরা নাতি নাতুর সমান
ও আচ্ছা বুঝছি। ও না, হুদ জিরে খাওয়া না, খাওয়া না কেন? আচ্ছা মোট কত টাকা পাইছেন?
না, এমন টিয়া হাই না। এ আজ 2 দিন দেখেন আর এগুলো দিন এই হেসি টিয়া
কত পাইছেন চাই লোন চাই চাই লই আনে কত আইছে? বাড়িতে আইতে আনছেন নাকি কিছু?
না।
এগুলো এখানে পাইছেন?
হুম
আমার দিয়েছেন 20 টাকা কেন?
হুম
আর টোটাল মনে হয় 90 টাকার মতো পাইছেন।
হ্যাঁ
একদিন এমনি কত টাকা পান তুললে?
এ তো হাই নাই, এই টিয়া তো না বাড়া যাইব 20 টিয়া।
ও দূরের থেকে আসেন না?
হ্যাঁ বেনে দিয়ে 20 টিয়া, বিয়ালে দিয়ে 20 টিয়া।
আনুমানিক কয় টাকা পান?
এরে বাবা কোনোদিন 100 টিয়া হাই, কোনোদিন 50 টিয়া হাই, কোনোদিন আরো কমও হয়, কোনদিন আরো বেশি হয়।
হুম, ও বুঝছি।
এই জন্মাই দিয়ে চলি যাই।
এই মানে সংসার কি আপনি নিজে চালান?
আরে বাবা আর সংসার আর কে চালাবে? আর স্বামী মাইছে সংগ্রামের বছর
বুঝছি। তাইলে আমি যদি আজকে আপনারে, আপনি তো আমারে এই টাকাগুলা দিছেন, মানে মনে থেকে দিছেন তো?
হ্যাঁ।
মনে থেকে দিছেন। তো আমি আসলে আমার কাছে টাকা আছে, বুঝছেন নি? আমি চাইছি যে আপনি তো টাকা তোলেন, আপনার মন কিরকম। এখন আমি দেখছি যে আপনার মনে কোনো কালি নেই, মন ফ্রেশ। ওই উপলক্ষে আমি আপনার একটা পুরস্কার দিতেছি, আপনি কি নেবেন? ঠিক আছে, আমরা আপনার নাতির সমান, যাই হোক, আমি আপনারে একটা পুরস্কার দিব, তবে আমার একটা শর্ত আছে। সেটা হইলো, আপনি তো কইছেন 100-200 টাকা পান, আমি আপনারে 500 টাকা দিমু, আপনি এই টাকা আর এগুলো হইলো আপনার টাকা, কেন? এই টাকাগুলো নিয়ে আজকে বাড়ি চলে যাবেন, আজকে আর টাকা তুলতে পারতেন না।
আর রিক্সা ঢুকাই তো।
এই নেন 500 টাকা, আপনি আজকে সন্ধ্যা মতন বাড়ি চলে যাবেন। এই 500 টাকা দিয়ে কি করবেন?
এই 500 টিয়া নি? হ্যাঁ। এই 500 টিয়া যান দিছেন, আঁর ঘর হরি যায়।
ঘর পড়ে
আঁই ঘর বাঁশ কিনে আইয়াম, আঁই ঘর না করে।
ঘর করবেন। আচ্ছা, সবচেয়ে বড় কথা হইলো এই টাকাগুলা পাইছেন আজকে, আজকের দিনটা অন্তত নয়তো কিছু কিনি টিনি, কিছু কিনি নি খায়েন, বুঝছেন? আজকে আর টাকা তুলতে পারতেন না আজকে।
আপনারা হরা যান,
আচ্ছা, শুনেন, শুনেন, আমি কি বলি, আপনারে ফাহারা দেন লাগতো না, আমি চাইছি যে আপনি এই রোদের মধ্যে না পুড়ে অন্তত আজকের দিন লাই বাড়ি চলে যান, বুঝছেন?
এই তো চলে যাই, রিক্সা তো।
আচ্ছা, ঠিক আছে, তো যান, আমার লাই দোয়া করিয়েন।
যাক, আল্লাহর হাওলা, আল্লাহর কাছে
আর ওই আমি একটা ভিডিও করতেছি, সবাইরে হাত দিয়ে ইয়া করে দেন। ঠিক আছে।
আল্লাহ, ঠিক আছে, যান। আল্লাহ তুই এই বাবার, আল্লাহ তুই হায়াত রিজিক বাড়াই দে, বিপদ
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আলাইকুম, আলাইকুম আসসালাম।